আপনি যখন খুঁজে দেখলে আপনার বড় বৌমাটা এখনো পর্যন্ত মহিলা সমিতি রেখে ডাচে আপনি একবার প্রতিবাদ করুন আপনি একবার তাকে বোঝা বৌমা ও বৌমা তুমি আর লটারির তুমি আর মহিলা সমিতির হেড হও না এখন কেননা তোমার হাতের খাবার আমি খাচ্ছি আমি তোমার হাতের খাবার হারাম খাদ্য আর খেতে পারব না বৌমা তখন আপনাকে বলল ও আব্বা এখন তুমি তোমার ছেলেকে বলো আপনি কি ছেলেকে ডেকে বললেন ও আমার বেটা ছেলে ও বেটা শোনো শোনো তুমি বৌমাকে বারণ করো মহিলা সমিতির হেড রেখো না কেন আমি হলাম নামাজি আমি হলাম দাঁড়িয়ে আমি হলাম টুপি যে হারাম কাজের সঙ্গে যুক্ত থাকবে তার হাতের খাবার আমি খেতে পারবো না আর তোমার পয়সাও আমি খাব না আপনি আর একবার বলো এই মনে আছে তো সেই একটাই হাদিস কিন্তু ঠিক ওখানে আপনি যেমন ভাবে চালিয়েছিলেন এখানে সেভাবে একবার বললেন বলার পরে যখন হলোনা না যখন হলোনাং না তখন আপনি মানে মনে করে শুনে আসবেন আর কোন লিঙ্ক রাখবেন তাই মনে আছে ওখানে যেমন এখানেও সেমন তাহলে ওটা হলো বাইরের জন্য আর এটা হলো ভিতরের জন্য ঘরের জন্য কারণ আপনার বাড়িতে যদি অন্যায় কাজ হয় আল্লাহ দরবারে আপনাকে এগে জবাব দিতে হবে এজন্য একটা মহিলা যদি জাহান নামে যায় একা যাবে কিন্তু একটা পুরুষ যদি জাহান নামে যায় চারজন মহিলাকে জাহান নিয়ে যাবার ক্ষমতা রাখি প্রয়োজনে তার প্রয়োজনে তার প্রয়োজনে তার প্রয়োজনে তার বিবিকে নিয়ে যাবে এমন একটা পুরু একটা মহিলা যদি জাহান নামে যায় চারজন পুরুষকে জাহান নামে নিয়ে যেতে পারবে কিন্তু একটা পুরুষ যদি জাহান নামে যায় একা যাবে কিন্তু একটা মহিলা যদি জাহান নামে যায় চারজন পুরুষকে জাহান নামে নিয়ে যেতে পারবে প্রয়োজনে তার বাপকে নিয়ে যাবেন দরকার হলে তার তার নিয়ে যাবেন প্রয়োজনে তার ভাইকে নিয়ে যাবে এমন কি মা তার পেটের সন্তান ছেলেকে পর্যন্ত জাহান নামে নিয়ে যেতে পারবে এই জন্য একটা মহিলা চারজন পুরুষকে জাহান নামে নিয়ে যেতে পারবে এই জন্য পুরুষ মানুষকে জান্নাতে যেতে হলে বরং কঠিন ব্যাপার কথা বুঝতে পারছেন তো

নাম শুনেছেন ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি কেতাবের মধ্যে লিখেছেন ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের কথাটা তুলে ধরেছেন উফ কি তাকওয়া তাকওয়া যদি আপনার ভেতরে না থাকে আপনি কখনো ওলি হতে পারবেন না ওলি হতে গেলে তাকওয়া মাস্ট কিছু যে কথা বুঝছেন ওলি হতে হলে তাকওয়া মাস্ট আপনি যেখানে সেখানে খেতে পারবেন যেখানে সেখানে খেতে পারবেন না আপনি যেখানে সেখানে খেতে পারবেন না যাত্রার পয়সা নিতে পারবেন না পড়ছিলাম ইমাম আহমদ রহমতুল্লাহ আলহে হুজুরের কথা ইমাম গজ্জালি রহমতুল্লাহ আলহে তিনি কেতাবের মধ্যে লিখেছেন কি তাকুয়া ইমাম আহমদ রহমতুল্লাহ হুজুর নিজের খাদেমকে বললেন খাদেম আমার খানাটা নিয়ে এসো খাবারটা নিয়ে এসো দুপুর হয়ে গেছে একটু খাবার খাবো খানা এই কথা শুনছেন আপনারা খানাটা নিয়ে এসো খাবারটা নিয়ে এসো খাদেম সাহেব খাবার নিয়ে আসতে গেল খানা নিয়ে আসতে গেল নিয়ে এসেছেন কি পোলাও বিরিয়ানি বিরিয়ানি নিয়ে এসে হুজুরকে হুজুর হুজুরelan পোলাও নেন বিরিয়ানি নেন হুজুর বিরিয়ানি দেখে চমকে গেলেন পোলাও দেখে চমকে গেলেন কে ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি বিরিয়ানি দেখে পোলাও দেখে হুজুর চমকে গেলেন চমকে গিয়ে বললেন আজকে তো আমার এখানে পোলাও রান্না হয়নি এই বিরিয়ানি রান্না হয়নি এটা কোথা থেকে এলো কে তোমাকে দিল কে ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি হে জিজ্ঞাসা করছেন খাদিম সাহেব এই বিরিয়ানিটা কে দিল পোলাওটা কে দিল

খাদেম সাহেব বললেন হুজুর এ বিরিয়ানিটা দিয়ে পাঠিয়েছেন যিনি বিরিয়ানিটা দিয়ে পাঠিয়েছেন তিনি আর অন্য কেউ নয় তিনি হলেন আপনার জ্যৈষ্ঠ পুত্র আপনার ছেলে আপনার ছেলে বিরিয়ানি দিয়ে পাঠিয়েছে আমরা হলে কি করতাম কথা বলে না আমরা হলে কি করতাম ছেলে বিরিয়ানি দিয়ে পাঠিয়েছে জ্যৈষ্ঠ পুত্র আপনার বড় সন্তান দিয়ে পাঠিয়েছে হুজুর বিরিয়ানি বিরিয়ানি আমি আপনাকে কি বুঝাতে চেয়েছিলাম ভাউচার রেডি করুন নিজের পরিবারে তবে বাঁচবে আর যদি সময় পান একটু প্রতিবেশীকে বাঁচাবার চেষ্টা ব্যাস আজকে আমি এই ছোট্ট টপিক উপর আলোচনা করছি দেখেন আপনি খেয়াল করেন এইটু নিজের কথা বলেছি পরিবার নিয়ে বলেছি আর পাশাপাশি একটু পার্শ্ববর্তী একটু পাশাপাশি আপনার কি বলে পাড়ার আপনার প্রতিবেশী তাকে একটু বাঁচাবার চেষ্টা করেন ব্যাস এটুকুই বলেছিলাম আপনি দেখেন দেখেন ব্যাস এটুকুর আলোচনা হচ্ছে ইমাম আহম্মদ রহমাতুল্লা রে গেজু সেই সময় বললেন খাতে এই যে বিরিয়ানিটা দেখছ এটা আমার বড় সন্তান জ্যৈষ্ঠ পুত্র কি পাঠিয়েছে আ হুজুর আপনার ছেলে পাঠিয়েছে ইমাম আহমদ হুজুর সেই সময় বললেন বাবা খাদেব বিরিয়ানিটা ছড়িয়ে দাও বাবা কেন আমার বড় ছেলে রাজ সঙ্গে যুক্ত রাজনীতির সঙ্গে যুক্ত আমার বড় ছেলের পয়সাতে এবং সন্দেহ আছে বড় ছেলের পয়সাতে পয়সাতে সন্দেহ আর বৌমা মহিলার সমিতির হেড করেছে আবার বিয়াই কে বলছে বিয়াই আপনার মেয়ের হাতের বেগুন ভাজা না আমি দুটো করে খাই কেন এমনি বেগুনে ভাজা ভালো করে আর মহিলা সমিতির যখন হেড হয়ে গেছে তখন দেখি বেগুন নান্না আরো চ্যাম্পিয়ন হচ্ছে এই বেগুন ভাজা এত এত স্ট্যান্ডার্ড ভাজা এত চ্যাম্পিয়ন হচ্ছে আমার দুটো করে তিনটা করে এমন বেলি পেটাবে না ফেরেস্তা মারের কোনো ব্রেক থাকবে না

একটাই কথা যে কোনো ভাবে বড় লোক কিভাবে মাল উপায় করবে ইনকাম করবে দেখা দিকে থাকবে না সে সুদের ব্যবসা করে হোক ঘুষের ব্যবসা করে হোক চুরি করে হোক লুটে পুটে হোক আমানতের খেয়ানত করে হোক লোকের মাল আত্মসাত করে হোক গরিবের গলায় বাঁশ দিয়ে হোক লোকের জমি বর্গা করে হোক আমাকে বড় লোক হতে হবে কথা বলে না চলছে না ব্যবসা চলছে না ব্যবসা আবার এখন এই যে মোবাইলের ব্যবসা চলছে কথা বলে না এই যে এই ভালো করে যদি কোনো মুক্তির কাছে যদি ফতোয়া নেওয়া হয় না এ কত এই রকম মোবাইলের কতটা বৈধ হবে আল্লাই ভালো যায় ভালো যদি বলেন হজুর কেন যদি বলেন হজুর কেন কেন ভালো করে ক্যাশ যদি করা হয় আপনি অবাক হয়ে যাবেন টিকটক করে ইনকাম করছে কথা বলেন টিকটক করে ইনকাম করছে বাংলাদেশের আবার গুলো দেখছি কে মাথায় দেখি পুরো মাথা চুল দেখছি সাদা কর দিয়েছে দেখছিলেন নাকি পুরো মাথা চুল সাদা করে দিয়েছে দাঁড়ি সাদা করে দিয়েছে বলছে ও নাকি আগে মৌলানা সাহেব ছিল এখন ওই ইনকাম ভালো হচ্ছে না বলে দাওয়তপত্র হয়নি বলে এখন টিকটকে নেমেছে চলছে ইনকাম যে বড় লোক হতে হবে আমার তখন এই রসুল্লাহ এই হাদিসটা মনে পড়ে যাচ্ছে খালি আল্লাহ নবী বলেছে এমন একটা সময় আসবে কেউ কাউকে মানামানি থাকবে না কি উপায় মাল লাভ করবে সেটা হালাল না হারাম একা দিকে থাকবে না খালি একটাই কথা যে কোনো ভাবে বড় লোক হতে হবে আল্লাহ ওটা বাংলাদেশে গেল আর আমার দেশে দেখবেন কিছু স্ট্যান্ডলিয়ে ঘরে দেখবেন এরা বাইট নিতে যায় হুজুর ওই হুজুর তো আপনার বিরুদ্ধে এই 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 বলল এখন আপনি কি বলছেন বল বলছেন কথা বলেন না কেন যদি আচ্ছা তারে লাগাম ছাড়া কিছু দিয়ে দিতে পারে বেফাস বক্তব্য যদি কিছু দিয়ে দিতে পারে ভিউ আর লাইক এত দুধদার বাড়বে তা পারি বড় লোক হবে

আবার কিছু ইউটিউবার দেখবেন এমন থামবেল তৈরি করে হাই রে হাই তাকিয়ে দেখা যাবে না আছে না নাই কথা বলেন না কেন আছে না নাই আছে আছে হজুর একটু পর্দা নিয়ে আলোচনা করেছে পর্দা তো একটা পার্ট ইসলামের তো অনেক পাঠ নামাজ রোজা হজ জাকাত সুন্নত ফরজাইন ফরদে কিফায়া ওয়াজিব মুস্তাহাব সুন্নতে মুআক্কাদা সুন্নতে গায়র মুআক্কাদা জাকাত পর্দা মা বাপের খেদমত এই যে কোনো পাঠ নিয়ে আপনি আলোচনা করবেন তো আলোচনা হবে কোন হুজুর একটা পর্দা নিয়ে পর্দা পোশিদা নিয়ে কি বলে পর্দা নিয়ে আলোচনা করেছে তো ওই হুজুরের পাশে একটা নায়িকার ছবি লাগিয়ে দিয়ে এমন ভাবে থামবেল করেছে যেন মার্ক ভালো চলে এগুলো কোন মুক্তি সাহেবের কাছে গিয়ে ভালো করে জিজ্ঞাসা করবেন তো হুজুর এই মেয়ের ছবি দিয়ে ইনকাম করা যাবে আর ঝগড়া লাগিয়ে দিয়ে ইনকাম করা যাবে জিজ্ঞেস করেন তো হুজুর হুজুর এই টিকটক করে ইনকাম করা যাবে হুজুর কে ঝাড়ু দিয়ে ইনকাম করছে কথা বলে না গরুর দুধ দহন করছে তাই দেখিয়ে ইনকাম হচ্ছে কথা বলে না সংসারে সাংসারিক কাজগুলো করছে রান্না হচ্ছে বেগুন ভাজা হচ্ছে মাছ ভাজা হচ্ছে সেগুলোকে দেখি ইনকাম হচ্ছে এরকম ইনকাম চলছে না আবার কিছু আছে তার একমাত্র শুধু কোরআন হাদিস আল্লাহ্লা রসোলের কথাগুলি তুলে ছাড়ে দিয়ে আলহামদুলিল্লাহ যতটা হোক সমাজের ক্ষেদমতো হোক যেমন আগে গান তার পরিবর্তে এখন গজল চালাচ্ছে এটাও হচ্ছে এখন আগে যেমন সেই কি বলে গান শুনতো সে এখন দেখা যাচ্ছে কোনো না কোনো হুজুরের বায়ান শুনছে কোনো না কোনো হুজুরের ওয়াজ শুনছে কারো না কারোর বায়ান শুনছে কোথাও কেরাত শুনছে কোথাও গজল শুনছে আর যার হোক ভালো লেগেছে কথা বলে না রসুল্লাহর হাদিস ওফ আল্লাহ আকবর দেখেন কেমন মিলে যাচ্ছে দেখেন একটাকেও আপনি অস্বীকার করতে পারবেন না আর একটাকেও বাদ দিবার কোনো জায়গা নাই চলেন আমি ফিরে আসি আমি আপনাকে কি বলেছিলাম নিজে বাঁচেন পরিবারকে বাঁচান আর প্রতিবেশীকে পারলে একটু বাঁচাবার চেষ্টা ছিল কিন্তু প্রথম থেকে করেন চলুন আসেন পরিবার নিয়ে বলতে বলতে ইমাম আহমদ রহমতুল্লাহ আলহের কথাটা বলছিলাম না কেন আমার বড় ছেলের পয়সা তো একটু সন্দেহ আছে কেন সে রাজনীতির সঙ্গে যুক্ত যুক্ত

হুজুর সে সময় বললে বাবা খাদে সরিয়ে দাও বাবা আমার বড় ছেলের পয়সাতেও সন্দেহ আছে কারণ সে রাজনীতির সঙ্গে যুক্ত রাজ কর্মের সঙ্গে যুক্ত এই জন্য আমি বলি ওই পয়সা খাওয়াটা আমারও বৈধ হবে না যাও বিরিয়ানিটা সরিয়ে দাও পোলাওটাকে সরিয়ে দাও ছেলে বাবা খাওয়া দেন পোলাওটাকে সরিয়ে দাও আর আজকে আমার এখানে যেটা রান্না হয়েছে সেটা আমার জন্য নিয়ে এসো

পোলাও বিরিয়ানি সরিয়ে সরিয়ে দিয়ে হুজুরের দরবারে যে রান্না হয়েছিল হজুরের নিজের হুজুরের নিজের হালাল টাকা থেকে যে রান্না হয়েছিল সে খাবারটা হজুরের কাছে নিয়ে আসা গেল হুজুর বললেন বাবা বিরিয়ানি সরিয়ে দাও আমার নিজের দরবারে আমার যে হালাল রান্না হালাল টাকার রান্না সেই খাবারটা আমার জন্য নিয়ে এসো হজুর ওই খাবারটা খেয়ে নিলেন আল্লাহর নাম নিয়ে খেয়ে নিলেন খেয়ে নিজের খোদা নিবারণ করলেন খোদার যন্ত্রণা নিবারণ করলেন হজুর খাবারটা খেয়ে কমপ্লিট করলেন খাবার খাওয়া হয়ে গেল সম্পূর্ণ হলো কমপ্লিট হয়ে গেল কয়েকদিন কেটে গেল কয়েকদিন কেটে যাওয়ার পরে

খাদে মলতে থেকে ওই জন্য সরে রেখে দেন জেনে রেখে দেন ওই বিরিয়ানিটাকে আমি সরিয়ে রেখেছিলাম কিন্তু ছড়িয়ে রাখার পরে আমি ফেলে দিতে ভুলে গিয়েছিলাম কয়েকদিন পরে দেখি দুর্গন্ধ হয়ে গেছে খাবারটা পচে গেছে আমি মনে মনে ভাবলাম পচা খাবারটাকে আর কি করবো সামনে দড়িয়া ছিল নদী ছিল নদীতে নিয়ে গিয়ে গে আমি খাবারটাকে ঢেলে দিয়েছি যাতে মাছ খেয়ে নেয় হাজাতে ইমাম আহমদ রহমতুল্লাহ আলহি হজুর বললেন বাবা তুমি দড়িয়াই ঢেলে দিলে থেকে মাছগুলো ওই হারাম খাদ্য খেয়ে ফেলল আজ থেকে আমি আহমদ রহমতুল্লাহ আলাইহি আমি ইমাম আহমদ আমার জন্য ওই দরিয়ার মাছ খাওয়াটা গো হারাম হয়ে গেল আল্লাহু আকবার একবার বুঝছেন কথা মাছ খাওয়াটা আমার জন্য জায়েজ হবে কি তাকওয়া আর আপনার বাড়িতে সুদ চলছে আপনি প্রতিবাদ করলেন না আপনার বাড়িতে হারাম খাদ্য ঢুকে যাচ্ছে আপনি প্রতিবাদ করলেন না আপনার ছেলে হারাম খাদ্য সঙ্গে যুক্ত হারাম কাজের সঙ্গে যুক্ত আপনি প্রতিবাদ করলেন না আপনি নামাজ পড়ে হোর করে দিচ্ছেন কথা কিছু বোঝে না আমার উপর রাগ করছেন নাকি আপনার এ মুরুবি চাচারা কথা বলে না আপনারা কি রাগ করছেন আমার উপরে তও বা তও আমি আপনাদেরকে বলিনি বিশ্বাস করেন আপনাদের ওপর আমার কোনো রাগারাগি নেই আল্লাহ জানে আমি কয়েক ঘন্টার মেহমান সে গত বছর আল্লাহ নিয়ে এসেছিলেন আমার ভাইজান দাওয়াত করেছিলেন আবার এক বছর পরে আল্লাহ নিয়ে এসেছেন আল্লাহ হায়াতে রেখেছিল বলে আপনাদের সামনে দেখা হলো তো আপনাদেরকে আমি কাউকে ইন্ডিকেট করে বলিনি কারোর সঙ্গে আমার মনোমালিন্য নেই বিশ্বাস করেন সবার সঙ্গে আলহামদুলিল্লাহ আমার সুসম্পর্ক আছে কারোর সঙ্গে আমার খারাপ সংকট নেই বিশ্বাস করেন কারোর সঙ্গে জীবনে ঝগড়া হয়নি আলহামদুলিল্লাহ কোনো উলামা কোনো হজরত কোনো বক্তা কোনো আয়জিন কারোর সঙ্গে আমার কথা কাটাকাটি কারোর সঙ্গে আমার ঝগড়া হয় না কেন মাইকে উঠে ঝগড়া করার জন্য যদি যায় এ তো আল্লাহ দরবার ধরা কেন কেন আমি ইন্ডিকেট করে একজনকে ছোট করব আরে ছোট করার মালিক বড় করার মালিক সবের মালিক তো আল্লাহ তুমি নামাতে চেষ্টা আর তুমি পারবে না তোলার মালিক যিনি নামানোর মালিক তিনি আল্লাহ যদি কাউকে টিকি ধরে তোলে পৃথিবীর কোন ক্ষমতা নাই তাকে নামাতে পারে আর আল্লাহ যদি কাউকে বলে নামাবো পৃথিবীর কোন ক্ষমতা নাই তাকে টিকি ধরে তুলে দাঁড় পারে ভাইরা আমার বন্ধুরা আমার সাথী মোহাব্বতের ভাইরা যে কথা বুঝাতে চাইছিলাম আমি আপনাদেরকে একটু সার্বিক ভাবে বলছি যাতে করে আমরা হারাম থেকে বাঁচতে পারি হারাম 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 কখনো হালাল হয় না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তুজিবাতি মা রাযাকনাকুম কোরান আল্লাহ স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে বাইরামার বন্ধুরা আমার সাথে মহাব্বতের ভাইরা ভুল বুঝবেন না রাগ করবেন না এই পরিবারের দিকে আপনি লক্ষ্য দেন নজর দেন আপনার পরিবারকেও কিন্তু বাঁচানোর দায়িত্বটা আপনার নিজে বেঁচে আর পরিবার আপনি যদি নিজে বেঁচে জান্নাতে যাওয়ার চেষ্টা করেন ধরা খেয়ে যাবেন ধরা খেয়ে যাবেন এই জন্য পরিবারকে বাঁচানোর দায়িত্বটা আপনি নেন আপনার পরিবারের দিকে দৃষ্টি দেন নজর দেন কোন ছেলেটা নামাজ পড়ছে না নজর দেন নজর দেন ছেলেটার 15 বছর বয়স হয়ে গেল কেন নামাজ করবে না প্রতিবাদ করুন ছেলেটা 14 বছর বয়স হয়ে গেল কেন নামাজ পড়বে না কেন নামাজ পড়বে না মেয়েটার 15 বছর বয়স হয়ে গেল কেন পর্দার মধ্যে থাকবে না কেন পরখা পরে বাইরে বেরোবে না এই প্রতিবাদ আপনাকে করতে হবে বন্ধুরা আমার সাথী मोहब्बतের ভাইরা ভুল বুঝবেন না রাগ করবেন না বর্তমান সিচুয়েশন খুব খারাপ পরিস্থিতি খুব খারাপ এই জন্য আপনি যদি তাকিয়ে দেখেন না ভালো মানুষের সব মিলিয়ে যদি দেখেন ভালো মানুষের আজকের দিনে অভাব চলছে নেক মানুষের আজকের দিনে অভাব চলছে তাকুয়াওয়ালা মানুষের আজকের দিনে অভাব চলছে কথা বুঝছেন আমার দিনদার ইমানদার নেক কাল ভাইরা অল্প সময় সংক্ষিপ্ত কিছু বায়ান করলাম জি যাক আমি আর আপনাদেরকে কষ্ট দেব না অনেক সময় আপনারা দিয়েছেন আসেন ছোট্ট করে ছোট্ট করে দাঁড়িয়ে সালাম পাঠ করে বিদায় নেব কষ্ট হচ্ছে আপনাদের না আসেন ভুল বুঝবেন না রাগ করবেন না আপনারা ভালো মানুষ নেক মানুষ আল্লাহওয়ালা মানুষ নামাজি রোজাদার দিনদার পারেজগার খোদাভীরু মানুষ একটু খালি চলার পথটাকে ঠিক করেন যেখানে যেটা দরকার সেখানে সেটা প্রয়োগ করেন রাস্তাটা একটু ঠিক করেন রাস্তা রাস্তাটা যদি ঠিক করা কেন বলেন তো ভালো মানুষের সংখ্যা কমে গেছে আর এর ভেতরে যদি কেউ একটু একটু যদি প্রস্তুতি নিতে পারে সেই বেরিয়ে যাবে কেন বলেন তো খারাপ ভেতরে যদি কেউ একটু ভালো পড়াশোনা করে সেই পাস করে যাবে আর ভালো স্টুডেন্টদের ভেতরে ভালো রেজাল্ট করা খুব কঠিন কঠিন ভালো স্টুডেন্টদের ভেতরে ভালো রেজাল্ট করা খুব কঠিন আর খারাপ স্টুডেন্টদের ভেতরে একটু প্রস্তুতি নিলে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে

হাসান বাসারি রাহমাতুল্লাহ আলাইহকে ভালো স্টুডেন্ট এইভাবে যত ভালো স্টুডেন্ট তাদের ভিতরে যারা একটু চেষ্টা ভালো স্টুডেন্ট আর এর ভেতরে ভালো রেজাল্ট করতে গেলে অনেক করতে হবে মা রাবে আবাসারি ভালো স্টুডেন্ট যা বলেছে তাই কবুল হয়েছে হাসান বসারি রহমাতুল্লাহ আলাইহি জি নামাজ পড়ছেন মারাবিয়া বললেন বললেন উস্তাদজি আপনি পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন আমিও তো পারি ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে নামাজের মুসাল্লাখানা নিয়ে আল্লাহর দরবারে দোয়া করে এই রকম করে ছেড়ে দিলেন খোলা আকাশের নিচে জমিনের উপরে হাওয়াতে নামাজের মুসাল্লা ভেসে উঠল হাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারাবিয়া বসারি নামাজ পড়ছেন কেমন প্রস্তুতি বুঝতে বুঝতে আর এখন সব দেখবেন বেশিরভাগই খারাপ হয়ে গেছে এর ভেতরে যদি কেউ একটু চলার পথটা ঠিক করতে পারে সে ঘেনার হবে বেঁচে যাবে যাবে বেঁচে যাবে একটু যদি কেউ যদি চলার পথটাকে ঠিক করে নিতে পারে সে লোকটাই বেঁচে যাবে কেন খারাপের ভেতরে ভালো রেজাল্ট করা খুব সহজ আর ভালোর ভেতরে ভালো রেজাল্ট করা খুব কঠিন কঠিন

এর ভেতরে যদি একটু যদি কেউ ঠিকঠাক ভাবে চলার পথটা ঠিক করে নিতে পারে সে বেঁচে যাবে চিন্তা নাই যাই হোক বাবাজি আমার আমার সকলে জন্য দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ আমাদের সকলকে বলার থেকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফি দেন সকলে বলি আল্লাহন আসেন ছোট্ট করে দাঁড়িয়ে একটু সালাম পাঠ করে দোয়া হবে